আল্লাহর নবী বললেন ইহুদি আমাকে ডিস্টার্ব করো না অপমান করো না যাও আমি তোমার এক মাসের আগেই দিয়ে দিব আল্লাহ নবী হাঁটা শুরু করলেন পিছন থেকে ইহুদি আমার নবীর জামার কালার ধরে এমন জোরে টান মারলে রাহমাতুল লিল আলামিন দাঁড়ানো অবস্থায় থেকে মাটিতে পড়ে গেল আল্লাহর নবী এত সুন্দর ছিলেন নবীর চেহারা যে জায়গার মধ্যে জামায় টান দিয়েছেন মনে হয় ওই জায়গায় রক্ত জমাট হয়ে গেছে এই দৃশ্য দেখা কি হজরত ওমর কি দাঁড়ায় থাকতে পারে নাকি হজরত ওমর তার তরবারিটা কোষ থেকে বের করে খাপ থেকে বের করে ইহুদির গলায় ধইরা বলে ইহুদি এত বড় সাহস আমার সামনে তুই আল্লাহ নবীর জামার কালারে হাত দিছস আমি তোর কল্লা ফালা বোঝাতে পারবে না আমার সামনে আমার নবীকে অপমান করস আরে আমার সামনে যদি আমার নবীকে অপমান করস তাইলে আমি ওমর কালেমা পয়রা মুসলমান হইয়া লাভ কি হলো জানোস না কার বেটা তোর সামনে দাঁড়ানো খাত্তাবের ছেলে তোর সামনে দাঁড়ানো এত বড় সাহস আমার নবীর গায়ে হাত দিছস আল্লাহু আকবার ইহুদির কল্লার মধ্যে তরবারি ধরে আছে আল্লাহর নবী দূর থেকে তাকায়া দেখা আয়শা উল্টা আল্লাহর নবী হযরত ওমরকে ধমক মারতেছে সুবহানাল্লাহ এ সে হলো পাওনাদার আমি হলাম দেনাদার ইহুদি আমার মেহেমান তুমি তার গলায় তরবারি ধরছো কে তোমাকে এত বড় সাহস দিয়েছে তরবারি নামাও আপনি আমি হইলে কি করতাম কি করতাম কোন হ্যাঁ আপনি আমি হইলে কদাম দূর হুজুর আপনার লেগে আইসিহার লাগে মারামারি করতে আর উল্টা আপনি আমার শ্বাসিতাছেন জান আপনার লেগেই থাকুন না আমি আপনার জন্য আইলাম আপনার পক্ষ হয়ে আইলাম তার সাথে তাকে তরবারি ধরার জন্য আর আপনি আমার উল্টা ধমকান না যেমন নবী তেমন সাহাবি হজরত মহুল চোখ কইরা আছে হজরত ওমর চুপ করে কান্না করতেছে আল্লাহ নবী ওমর লিমা তাবে কি ওমর কাঁদো কেন ওগো নবীজি আমার সামনে আপনার জামার কালারে ধরে কান দিছে আমি ওমর সহ্য করতে পারি না অনুমতি দেন আমি ওর কল্লা ফালায় দেব আমার সামনে আমার নবীর গায়ে হাত দেয় আরে আমি ওমর বেঁচে থাই কা লাভ কি আল্লাহ নবী বলল সাবধান আমার মেহমান অপমান করবা না মাপ চাও কাকে বলতেছেন মাপ চাও যাকে বলা হয় মেজাজ ওহি আল্লাহ আকবর যার সিদ্ধান্ত অনুযায়ী আল্লাহ তালা কোরআন কারিমের মধ্যে একুশটার উপর আয়াত নাজিল করেছে যার সিদ্ধান্ত আল্লাহর সিদ্ধান্ত আল্লাহ আকবর অমরকে আল্লাহ নবী ধমক দিয়েছে সবটা মাপ চাও ওমর ওমর কান্না করে নবীজি আমি সব সইতে পারি আমার কলিজার টুকরা নবীকে অপমান করবে এটা আমি সইতে পারি না ওমর তুমি কি আমাকে ভালোবাসো আল্লাহ নবী ফিদা কাবি ওমিয়া রসুল আল্লাহ আমি আমার জীবনে চাইতে আপনাকে ভালোবাসি আল্লাহ একবার যদি ভালোবাসো তাইলে আমার ঋণটা তুমি শোধ করে দাও যদি ভালোবাসো তাইলে ঋণ শোধ করে দাও আপনি আমি হইলে বলতাম মিয়া ধমক দিচ্ছেন আবার ঋণ শোধ করুন আপনার সাথে তো সম্পর্কই রাখুন না কিন্তু রসুলের সাহাবিরা কেমন ছিল রে ভাই রসুল সাহাবিনা কেমন ছিল আল্লাহ নবী বলেন এই কথা বলার পরে হজরতমর দ্বারাই বলে ও আল্লাহর নবী শুধু আমাকে ইহুদিতে ইহুদিকে শুধু আমার সাথে দিয়া দেন ইহুদি অর্থ দিবে না কি নিবে ইহুদি মনে মনে বলে এখন যদি চাই এক হাজার দেড় হাম বাইর করে তো দিয়ে দিব এমন একটা জিনিসটা মোজাতে দিতে না পারে এহুদি কি নিবা অর্থ নেওয়া যাও কেনা অর্থ না আমাকে অর্থের বিনিময়ে পাকা খেজুর দিতে হবে পাকা খেজুর এখন তোমার জন্য কোথায় পাবো হজরত নবী আমি গতকালকে আমার বাগান থেকে খেজুর পেরেছি গোড়া অনেক গুদার জাত করে রাখছি আপনি ইহুদিকে বলেন আমার সাথে যাইতে এই কত কতমন খেজুর নিবা বলে এক হাজার দেড়হামের বিনিময়ে দশ মন দিতে হবে কয় মন চলো তুমি আমার সাথে আল্লাহ নবী যাওয়ার সময় কেউ মরে দিকে আসো দশ মন তো দিবা দিবা আর এক মন বেশি দিবা কেন আল্লাহ নবী কেন দিব এই যে তুমি ইহুদির ইহুদির গলায় তরবারি ধরছো এই জন্য তোমার আরো এক মন জরিমানা সোহানাল্লাহ বলবেন না আপনা আমার তো অনেক ধৈর্য ঠিক না এই যে তরবারি ধরছে এই জন্য এক মন জরিমানা আপনি যেভাবে বলেন সেভাবেই দিব ইহুদিকে নিয়া হজরত তার বাড়িতে চলে গেলেন গোলামকে ডাক দিয়া বলে খেজুরের গুদামের দরজাটা খুলে দাও এহুদি তোমার লোকজন নিয়ে আসতে বলো দশ মন খেজুর মাইপা তুমি নিয়ে যাও ইহুদি দশ মন খেজুর মাপলো বলে ওমর দশ মন খেজুর মাপসি জায়গা বলে যাও যাও ও দশ মন মাপসো বলে হ্যাঁ কই না আরো এক মন মাপো বেশি এগারো মন কয় কেন

তোমার ভয়ে মক্কার সব কাফেরা থরথর করে কাঁপে সেই হুদের সাথে তুমি এত সুন্দর আচরণ করতেছ এবার ইহুদে ডাক দিয়া বলে ওম দশ মন খেজুরও নিব না এক মন বেশিও নিব না কেন নিবানা কেন নিবানা এ ওমর মাত্র সামান্য কয়েক টাকার বিনিময়ে এত খেজুর দিয়া দিলা একবারও জিজ্ঞাস করলা না আল্লাহ নবীর সাথে আমার কি কথাবার্তা কি লেনদেন হয়েছে বলে এত কিছু জানার দরকার নাই আমার নবী বলছে আমি তোমাকে খেজুর বুঝাই দিলাম আল্লাহ আকবর ইহুদি ডাক দিয়া কথা বলো বলে আল্লাহ নবী তো তোমার সাথে আমার কোনো কথা বলতে বলে নাই আমরা হইলে তো কইতাম ভাই দশ মন তো দুই চার মন কমায় নেন আমার পক্ষ থেকে দিতাছি আমার একটু সেভ করেন হেল্প করেন কেন তোমার সাথে কথা বলবো আমার নবী আমাকে যেটা অর্ডার দিয়েছেন সেটাই করো তুমি বলে ও মোর আসো ভাই আসো তোমার সাথে একটু কথা বলি কি কথা বলবা আরে খেজুর তো দিয়া দিলাম এখন চলে যা তোমার সাথে তো আর দেখা হবে না কিন্তু আমার পরিচয়টা একটু জিজ্ঞেস করো বলে তোমার পরিচয় তো জিজ্ঞেস করার কথা আল্লাহ আমাকে বলে নাই এবার ইহুদি জায়েদ বলে একবার একটু আমার পরিচয়টা জিজ্ঞেস করো হজরতমর জিজ্ঞেস করলেন বলো তোমার নাম কি বলে আমার নাম হলো জায়দ হজরতমর ছিলেন বসা দাঁড়ায় গেলেন আরে তোমার নাম জায়দ তুমি কি সেই জায়েদ যে কিনা ইহুদিদের সবচেয়ে বড় আলেম সবচেয়ে বড় পন্ডিত পুরাটা মুখস্ত করেছে বলে হ্যাঁ আরে তোমার নাম তো আমি আল্লাহ নবীর মুখে অনেকবার শুনছি তুমি কি সেই বলে হ্যাঁ